হ্যাঁ, মারা গিয়েছি তো। আমি athina tabassum mim মারা গিয়েছি, এখন ভূত হয়ে আপনাদের সামনে কথা বলছি, তাই না? কেন এমন মিথ্যা নিউজ ছড়াচ্ছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্দোলনে গিয়ে জাস্ট আমার একটু ফেসে প্রবলেম হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। আমি মারা যাইনি, আমি জীবিত আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিছু কথা ক্লিয়ার করার জন্য এসেছি। এমন একটা সিচুয়েশনে আসতে চাইনি, তবুও মনে হলো যে না, এখন যদি আমি না যাই পরে আরো বড় কিছু হতে পারে। কিছুদিন ধরেই আমি দেখছি যে আমি নাকি মারা গিয়েছি। অনেকেই বলছে যে তুই মারা গিয়েছিস, অনেকেই বলছে অ্যাথিনা আপু মারা গিয়েছে, এরকম শুনছি। এটা প্রথমে হচ্ছে TikTok এ ছড়ায় কথাটা, মানে গুজবটা। তো TikTok এ ছড়ানোর পরে আমি ভেবেছি যে TikTok এ তো এরকম সচরাচর অনেক কিছুই ছড়ায়, তো আমি জাস্ট TikTok এ ক্লিয়ার করে দেই যে না, হ্যাঁ আমি মারা যাইনি, আমি বেঁচে আছি। এই কাহিনীটা হয়েছে হচ্ছে যখন ওই যে নেট আসলো তখন। তো নেট আসার পর হতেই সবাই বলছে যে অ্যাথিনা আপু আন্দোলনে গিয়ে মারা গিয়েছে। তো ভাবলাম যে যেহেতু TikTok এ ছড়িয়েছে TikTok এ ক্লিয়ার করে দেই। বাট এখন এসে দেখি যে Facebook এ অনেক বেশি ছড়িয়েছে এটা। আমাকে তো এই দুই তিন দিন ধরে আমার ফ্রেন্ডরা, আমার আত্মীয় স্বজন সবাই বলছে যে এরকম একটা বাজে নিউজ ছড়াচ্ছে, তুই কেন কিছু বলছিস না, তো পরে তো আবার সিরিয়াস কিছু হতে পারে। তো আমি ভেবেছি যে না আসবো না, কারণ এরকম প্যাথেটিক সিচুয়েশনে এইসব নিয়ে কথা বলার অ্যাকচুয়ালি মুড আমার ছিল না। বরাবরই আমি অনেক কিছু ইগনোর করতাম। আমার ভিডিও নিয়ে মানুষ যা ইচ্ছা তাই করে, আমার পিকচার নিয়ে মানুষ যা ইচ্ছা তাই করে, আমি ইগনোর করে যাই। সবসময় আমি এত কিছু দেখি না, আমি ভাবি যে না, মানুষ মানুষরা বুঝবে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। কিন্তু এখন মানে আপনারা আমার ভিডিও নিয়ে, আমার ছবি নিয়ে অনেক কিছু করেন, অনেক ইনঅ্যাপ্রোপ্রিয়েট কাজ করেন, তখন আমি মেনে গেলাম মানে, কিন্তু এখন আপনারা আমাকে মৃত বানিয়ে দিচ্ছেন। মানে এগুলা করে আপনারা কি পান? সামান্য লাইকস, কমেন্টস, রিচ, মানে ভিডিওতে ভিউজের জন্য একটা মানুষকে আপনারা কি মৃত বানিয়ে দিলেন। দয়া করে কেউ এরকম বাজে নিউজ ছড়াবেন না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আন্দোলনে গিয়েছিলাম, কিন্তু আমার আলহামদুলিল্লাহ ওরকম বড় মেজর কিছু হয়নি। ফেসে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু এখন সেটা সেরে যাচ্ছে আস্তে আস্তে। প্লিজ কেউ মিথ্যা নিউজ ছড়াবেন না।
যাকগে, আমি একটা কথা বলার জন্য এসেছি। অনেকে বলছে, মানে মিথ্যা নিউজ ছড়াচ্ছে যে অ্যাথিনা আপু মারা গিয়েছে, আন্দোলনে গিয়ে আপু আর বেঁচে নেই। হ্যাঁ, আন্দোলনে গিয়েছিলাম, অনেক কিছু দেখেছি, ফেসও পুড়ে গিয়েছে, টিয়ার গ্যাস মারার ফলে ফেসেও অনেক প্রবলেম হয়েছে, শারীরিকভাবেও অনেক প্রবলেম হয়েছে, ওইগুলো আর বলতে চাচ্ছি না। কিন্তু মারা যায়নি, বেঁচে আছি, আলহামদুলিল্লাহ বেঁচে আছি, অনেক কিছু দেখে বেঁচে আছি। সো সবাইকে একটা কথাই বলবো, এই মুহূর্তে কোনো প্রকার মিথ্যা নিউজ করবেন না আপনারা, কারণ এইসব মিথ্যা নিউজের ভিড়ে সত্য অথেন্টিক যেগুলা সেগুলা হারিয়ে যাবে। আর আমরা চাই না কেউই যে আমরা হচ্ছে সত্য কিছু না জানি। এমন একটা প্যাথেটিক টাইম যাচ্ছে আমাদের, মানে সবার। সো প্লিজ কেউ এসব মিথ্যা নিউজ করবেন না। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বেঁচে আছি, এটাই তো অনেক। সো ভালো থাকবেন সবাই।